সুপ্রভাত পরিবার, সুপ্রভাত পরিবারের যে কৃতি সন্তান যারা আমাদের পরিবার জাতি সমৃদ্ধ করবে, তাদেরকে সুপ্রভাত পরিবার থেকে কিন্তু আমরা আনন্দিত এবং গর্বিত। আমি তাদেরকে একটা দাবি রাখবো তাদের কাছে, ভবিষ্যতে একজন ভালো মানুষ হওয়ার জন্য আমার দাবি, সবার সুস্বাস্থ্য কামনা করে সুপ্রভাত পরিবার অত্যন্ত সুন্দর সুন্দর কর্মকাণ্ড দিয়ে সুপ্রভাতকে দীর্ঘায়ু করুক, সুপ্রভাতের পরিবার বর্ধিত করুক, সৌন্দর্য বৃদ্ধি করুক, এই কামনা রেখে আমি আমার কথা শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। এবারে
এই ব্যাপারটা একটু ভালো করে বুঝতে দে।
এটি অনেক বিশ্বের বিস্ময়।
তাহলে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, শুরু করো।
না, আমি তো জানতাম না,
আরে ভূমিকাই বাদ দাও, ভূমিকা ছাড়াই কথা বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রভাত বাংলাদেশ মাগুরা। আমাদের সম্মানিত সভাপতি ফারুক রেজা ঝন্টু ভাই, আর আজকের যে উদ্দেশ্যে আমরা এখানে কৃতি শিক্ষার্থী সম্মাননা অনুষ্ঠানের আয়োজন করেছি, প্রধান অতিথি আমার বন্ধু ডক্টর আফতাবুল হক বিস্ময়, এই পাড়ারই ছেলে, মাগুরার ছেলে, থাকে আমেরিকা। তো ওকে আজকে আমরা প্রধান অতিথি হিসেবে এনেছি সুপ্রভাত বাংলাদেশের কৃতি শিক্ষার্থী সন্তানদের মধ্যে কৃতি শিক্ষার্থীদের সম্বর্ধনা দেওয়ার জন্য। এটা আমরা একটা টনিক হিসেবে রেখেছি আর ওকে পেয়েছি এবার একটা ভালো সময়ে। তো পান্নু ভাই যেটা বলছে যে বিস্ময় সম্বন্ধে কিছু বলার দরকার, বিস্ময় আসলেই বিস্ময়। ছোটোবেলা থেকেই আমরা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি একই সাথে পড়াশোনা। ওর আর একটা সবচেয়ে বড় পরিচয় হচ্ছে যে উনি নিরো স্যারের ছেলে। হয়তো আপনারা যারা মাগুরা কলেজে পড়েছেন, মাগুরার বাসিন্দারা সবাই নিরো স্যারকে চেনেন। আমরা ওদের গাছে ঢিল মারতাম, ও সব জায়গায় যেত, কিন্তু ওর বাড়িতে কিন্তু নিষিদ্ধ ছিলাম আমরা। কিন্তু এখন কিন্তু ওর বাড়ি ওপেন। তাহলে এই জিনিসগুলো বুঝতে হবে যে শাসনের একটা বেড়াজালে বড় হয়েছে, কিন্তু শাসন বহির্ভূতভাবে তার সমস্ত প্রোগ্রাম, বিএনসিসি বলেন, স্কাউট বলেন, খেলাধুলা, তারপর সমাজ, স্কুল লেভেলের অনেক বন্ধুরাই কেউ অটো চালায়, কেউ চায়ের দোকান দেয়, কেউ হয়তো নেশা করে বিকারগ্রস্ত হয়ে গেছে। সবার ফোন দিয়ে এক জায়গায় করে আমরা বেশ 70, 80, 90 জন এই সাথে একসাথে প্রোগ্রাম করি। এগুলো একটা মানুষের একটা মৌলিক গুণাবলীর মধ্যে পড়ে, যেটা আমি মনে করি আমাদের মধ্যে নাই, আমরা হয়তো পারি না, ও কিন্তু এগুলো সবই মেনটেন করতে পারে। কথা কম বলে, কাজ বেশি করে। ও আমেরিকা থেকে ডক্টরেট করছে, ঢাকা বিশ্ববিদ্যালয় মাইক্রোবায়োলজি থেকে পাশ করার পরে স্কোয়ারে চাকরি করেছে কিছুদিন। কালকে শুক্রবার ছিল না, না পরশু দিন ও আর আমি সকালে ঢাকায় গেছি।
যাই বিষয় সম্বন্ধে আমার বলতে গেলে আমি নিয়ে যান, সেটাই করতে পেরেছি। যে অনেকে আমরা অনেক সময় বলি যে এই আজকে কিছু সে করে গেছে। এই জন্যে ভবিষ্যতে সাকসেসফুল হতে যে এসএসসি কিন্তু একদম নিচের একটা প্রথম লেভেল, ফার্স্ট স্টেজ। ভবিষ্যতের আরও অনেক ইয়ে আছে, তোমাদের উচিত হবে এইটাকে নির্ভর করে সামনের দিকে কিভাবে এগিয়ে যাওয়া যায়, নিজেকে জাতির কাছে, মানুষের কাছে, সমাজের কাছে ফোকাস করা যায়, নিজে এই জাতি এবং দশের জন্যে কিভাবে অবদান রাখা যায়, একটা ভালো মানবিক মানুষ হওয়া যায়। ভালো হলেই হবে না, ভালো মানবিক মানুষ হলেই হতে হবে, সেই আশাবাদ ব্যক্ত করছি। আর বক্তৃতা দিয়ে আর কিছু নাই, তোমাদের জন্য শুভকামনা থাকলো।
এবং আমার আশা করি সে বিশ্বের বিস্ময় হবে। তার যে গবেষণা চলছে আলঝাইমারের উপরে, এবং আজকের অনুষ্ঠান ঘিরে যা অদিতি আইস তুলি এবং উৎসব করি এবং উদীচী সুপ্রভাতের সদস্যবৃন্দ সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা। আসলে আমাদের এই উদীচী সরি
হ্যাঁ।
সুপ্রভাতের যে ধারাবাহিকতা, সুপ্রভাতের যে ধারাবাহিকতা, উৎসব বলতে বলতে
কেন্দ্রীয় কমিটির লোক তো এই জন্যই। হ্যাঁ, ঠিক আছে।
সুপ্রভাতের যে ধারাবাহিকতা, যে প্রতি বছর আমরা আমাদের সন্তানদের যারা ভালো করে তাদের সম্বর্ধনা দিই, এটা আমাদের একটা প্রণোদনামূলক কাজ। কারণ কি, তাদের উৎসাহিত করা, অনুপ্রাণিত করা এবং তারা আগামী দিনে যে তারা ভালো করতে পারে সেটি আমাদের লক্ষ্য। এবং আমরা আজকে আমাদের মাঝে এমন একজনকে হাজির করেছি, আমাদের একটা পরম পাওয়া। আসলে আমাদের সাথে মেশে ছোটো ভাই বিস্ময়, কিন্তু আসলে সে অত্যন্ত বিস্ময়কর প্রতিভা তার। সে কিন্তু সিরিয়াস কিছু করেনি, কিন্তু সিরিয়াস কিছু করলে অনেক অনেক কিছু করে ফেলতে পারতো, কিন্তু সে কিন্তু সব কিছু হাসতে হাসতে খেলতে খেলতে এই পর্যায়ে আসছে সে, হ্যাঁ, ছোটোবেলা থেকে। এবং তার যে আমি কালকে ঢুকলাম প্রোফাইলে, আগে প্রোফাইল ঢুকছি পড়িনি, কালকে পড়ে দেখলাম যে তার একাডেমিক যে স্টাডির যে এটা, আসলে আমাদের পৃথিবীতে এখন দুটো ইউনিভার্সিটিকে পৃথিবীর সাথে গুরুত্ব দেওয়া হয় এখন, হার্ভার্ড এবং এমআইটি। সে এমআইটি গবেষণা করছে, সে সেখান থেকে ফেলোশিপ নিয়েছে, পিএইচডি করছে, সে আলঝেইমার রোগের উপর গবেষণা করছে। এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আসলে। তা আশা করি সে অনেক অনেক ভালো করবে।
সেরাদের সেরারা চান্স পায়।
এবং আমাদের ইচ্ছে যে এই উৎসব এবং অদিতি আইস তুলি এরাও নিজেদের কর্মক্ষেত্র থেকে তাদেরকে ছাড়িয়ে যাবে, আমরা আশা করি এটা। এই জন্যই আমরা এদেরকে নিয়ে আসছি যে এই ভালো সান্নিধ্য থেকে সবাই ভালো হবে।
ভালোর অনুকরণ করে।
হ্যাঁ, আমার ছোটোবেলা পড়েছি মনিরুদ্দিন কবিতা সাধু সঙ্গ, হ্যাঁ, ভালো সাথে মানুষ ভালো হয়। হ্যাঁ, আমরা মনে করি আমাদের কাছে উৎসব একটা বিশ্ব একটা মডেল, আমরা মনে করি তাদেরকে অনুসরণ করা, অনুকরণ করা উচিত। আমি মনে করি উৎসব তুলি এরা করবে, আমি এটা মনে করি। আমরা আমাদের প্রজন্ম যেমন আমার বর্ণগত সম্বোধনা পাইছে, আগামী বছর আবার আমাদের চারজন আবার পরীক্ষার্থী আছে আবার ইন্টারমিডিয়েটে, হয়তো আগামীতে আমরা আবার সম্বোধনা আয়োজন করতে পারবো ইনশাআল্লাহ। আমার দেশের সমাজের সবাই আমরা চেষ্টা করি, আমরা যতটা সম্ভব যেখান থেকে পারি আমরা করি সেটা। হ্যাঁ।
এবং
সুন্দর হচ্ছে।
এবং আগামীতে আমি আরও চেষ্টা করব যাতে ভালো কোনো জায়গায় যেতে এবং সঙ্গীতটাকে আমি প্রাধান্য দেব। সেজন্য আমি সঙ্গীতের পিছনেই পড়ালেখা করতে চাই এবং এই বিষয়ে আগাতে চাই।
ধন্যবাদ।
সবাই আমার জন্য আশীর্বাদ করবেন, আমি যেন ভালো
ভালো করে করবেন।
আজকের এই অনুষ্ঠানে কৃতি শিক্ষার্থী সম্মাননা অনুষ্ঠানে সুপ্রভাতের সকল সদস্যকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। তো আজকে যাদেরকে এখানে আমন্ত্রণ জানানো হয়েছে, ডক্টর আফতাবুল হক বিস্ময়, তাকে আমি আগে চিনি নাই, তবে আজকে শুনে চিনলাম এবং খুব ভালো লাগছে। এবং যে দুজন শিক্ষার্থী আছে তাদের জন্য আমার শুভকামনা এবং সুপ্রভাতকে অনেক অনেক কৃতজ্ঞতা তাদের এই ভালো কাজের ধারাবাহিকতা ধরে রাখার জন্য। তো একজন শিক্ষার্থীর মা হিসেবে আমি বলবো, শিক্ষার্থীদেরকে বড় সামনে এগিয়ে নিয়ে যেতে তাদেরকে অনেক ধৈর্য ধরতে হবে এবং সংগ্রাম চালিয়ে যেতে হবে। আমি যা মনে করি যে ওরা ছোট, ওরা এখনও অনেক কিছুই জানে না বা বোঝে না। ওদের দিক নির্দেশনা দেওয়ার জন্য পিতামাতাকে অবশ্যই সবসময় পজিটিভ থাকতে হবে। আমার মেয়ে অদ্বিতীয়া আইচ তুলি, সে সঙ্গীতে পড়াশোনা করতে চায় বলল, এবং আমরাও সেটা চাই। তো তার জন্য আপনাদের সবার আন্তরিক দোয়া বা আশীর্বাদ অবশ্যই কাম্য। আশীর্বাদ ছাড়া কখনোই উপরে ওঠা যায় না, আমি সেটা জানি, ব্যক্তিগতভাবে জানি যে সমাজে পাঁচজনের দোয়া নিয়ে সামনে এগিয়ে যাওয়া সম্ভব। আসাদ ভাইকে অনেক অনেক ধন্যবাদ এই আয়োজন করার জন্য, এবং আর যারা আছেন ভাইরা সবাইকে কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ।
পরিবার, আমরা পরিবারের সবাই একসাথে একটা কাজ করি, আনন্দিত হই এবং এই আনন্দটা ভাগাভাগি করে নিই। আজ আমার ছেলে মোটামুটি একটা রেজাল্ট করেছে, আপনারা সবাই দোয়া এবং আশীর্বাদ করবেন। আসলে আমার মতো লোক আপনাদের পরিবারের সাথে আছে এই মিলেমিশে, এটাই আমার কাছে বড় পাওয়া। এছাড়া আমার কাছে পাওয়ার আর কিছু নেই। আসলে সামান্য বিষয়, সবাই ওকে আশীর্বাদ এবং দোয়া করবেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। আমরা এখন আনিসুর রহমান খোকন, সহ সভাপতি সুপ্রভাত বাংলাদেশ মাগুরা, সংক্ষেপে কিছু বলবেন।
তাহলে বা বলে।
ব্যানার আছে দেখতে
হ্যাঁ ঠিক আছে, ব্যানারটা কে দেবেন
সুপ্রভাত বাংলাদেশ মাগুরা আয়োজিত আমাদের কৃতি সন্তান দ্বয় তাদের এসএসসির ভালো রেজাল্টের কারণে আমরা প্রতি বছরের মতো এবারও তাদের দুইজনকে সম্মাননা দেওয়ার জন্য আজকে ব্যায়াম সেশন শেষে এখানে বসেছি।
আচ্ছা, ওকে ওকে।
তারা একজন ভালো মানুষ হিসাবে গড়ে উঠতে পারে। তাদের পথ চলা কেবল শুরু হলো, এই শুরুকে আরও দীর্ঘায়িত করতে হবে, এই পথ চলা আরও সুন্দর করতে হবে এবং আগামীতে যে যে বিষয়ে স্বপ্ন দেখবে সে বিষয়ের প্রতি তাদের কাজ করতে হবে, তাদেরকে সে বিষয়ের প্রতি মনোযোগী হতে হবে। আর যারা বাবা মা আছেন, কারণ এখন সমাজটা অনেক খারাপের দিকে যাচ্ছে, খারাপ সঙ্গ ইয়াং ছেলে মেয়ে তারা দেখা যাচ্ছে যে ভুল ত্রুটি করতে পারে, সেটা সুন্দরভাবে যাতে ট্যাকেল করা যায়, তাদেরকে আগামী প্রাপ্তবয়স্ক তোদের বলা যাবে না, প্রাপ্তবয়স্ক হয়নি, প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত তাদেরকে গাইড দিতে হবে। যদিও তাদের কাছে অসহনীয় লাগতে পারে, কিন্তু একসময় সেটাই তাদের কাছে মনে হবে যে অনেক ভালো কাজ করেছে, আমাদেরকে গাইডে রেখে আমাদেরকে ভালোভাবে শেখার প্রচেষ্টা, উৎসাহ এবং উদ্দীপনা দেওয়ার জন্য। আমাদের সুপ্রভাত পরিবার থেকে তাদের প্রতি রইল দোয়া এবং শুভকামনা। পাশাপাশি আজকে আমাদের সাথে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছে আমাদের ছোট ভাই, সবাই বলছে আসলে সে বিস্ময় বৈজ্ঞানিক, তার গবেষণায় বাংলাদেশ তথা সারা পৃথিবী আলোকিত হোক এই শুভকামনা রেখে এবং আমাদের সন্তানদের ধীরে ধীরে অগ্রগতির দিকে এগিয়ে যাক এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
আমরা শেষের দিকে এসে গেছি। আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি ডক্টর আফতাবুল হক বিস্ময়, তিনি আমাদের এই কৃতি শিক্ষার্থীদের অনুপ্রেরণামূলক বক্তব্য দেবেন। আমরা তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। বলো।
ধন্যবাদ, ধন্যবাদ সুপ্রভাত ফ্যামিলিকে। আমি মনে হয় গত 3 থেকে 4 বছর সুপ্রভাতের সাথে যুক্ত। আমি বছরে একবার আসার চেষ্টা করি প্রবাস থেকে, এবং এসে আমি প্রথমে দেখছি যে এনারা এখানে জমায়েত হন, এক্সারসাইজ করেন প্রতিদিন সকালে। আমি বাসা, আমার বাড়ি ওখানে, এই কলেজের মাঠে আমি বড় হয়েছি একদম লিটারালি। এই মাঠটাতে ফুটবল খেলতাম, ওই মাঠটাতে ক্রিকেট খেলতাম, এই পুকুরে সাঁতার কাটতাম।
সাঁতার কাটতে।
আর স্কুলে যেতাম কলেজ পাড়ার ভিতর দিয়ে গভর্নমেন্ট বয়েজ স্কুলে। তো আমি এসে যখন দেখছি যে এখানে বিভিন্ন বয়সের স্বাস্থ্যান্বেষী কতগুলো মানুষ, যাদেরকে আমি কম বেশি চিনি, তারা জমায়েত হন। আমার বন্ধুও সেখানে আছে।
তা আমি নিজে অনুপ্রাণিত হয়েছি আসলে যে আমি আসি প্রায় এক মাসের জন্যে। আমি ভাবছি যে সকালে তো উঠি এদের সাথে মিলিত হই। তো এদের অ্যাক্টিভিটি দেখে আমার ভালো লাগছে। প্রতিদিন যে একটা এক্সারসাইজের মাধ্যমে নিজেদেরকে অনুপ্রাণিত করা, নিজেদের দিন শুরু করা, এটা খুবই ভালো অভ্যাস। এবং এরা নিজেদের মধ্যে সকাল থেকেই স্বাস্থ্য এবং দিনের শুরুর জন্য যে আনন্দ সেটা ভাগাভাগি করে নিই। It's a very good thing to do. আর আমার বন্ধু রাজ্জাক আমাকে বলল যে এরকম একটা অনুষ্ঠান হচ্ছে, আমি পারবো কিনা। আমার শেষের দিকে খুব ইয়ে থাকে, মানে খুব চাপ থাকে সময়ের। আমি বললাম যে অবশ্যই আমি উপস্থিত হব, কারণ এটা আমার নিজের শহরের কৃতি দুই সন্তান, তাদের এরকম একটা অনুষ্ঠান এবং সুপ্রভাত আয়োজন করছে, এটা আমার জন্য সৌভাগ্য। তো দুজন সন্তান মাগুরার, তারা ভালো ফলাফল করছে। আমি আমার এসএসসির একটা ছোট ঘটনা বলি, আমার মনে পড়ে গেল যে আমি যখন এসএসসি পরীক্ষা দিলাম, আমি আমার রেজাল্টে খুব খুশি ছিলাম, কিন্তু আমার শিক্ষক এবং চারপাশের লোকজন তারা খুশি ছিলেন না। তাদের চিন্তা ছিল যে আমি অনেক ভালো ফলাফল করব।
সে সময় স্ট্যান্ড করার রীতি ছিল রেজাল্টে।
তো আমি তো আনন্দে লাফাচ্ছি যে এত ভালো করছি, কারণ আমি যেরকম শ্রম দিয়েছি তার থেকে অনেক ভালো করছিলাম। আমি 5 নম্বরের জন্য স্ট্যান্ড করতে পারিনি এসএসসিতে। তো তারপরেও আমি এখান থেকেই বড় হয়েছি, মাগুরা কলেজে পড়েছি, ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছি।
শুনবেন না,
দেশে 2 বছর কাজ করে আমি উচ্চশিক্ষার জন্যে মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়েছি।
শুনবেন না,
সেখানে
গলা নামাই।
আর একটা মাস্টার্স করে পিএইচডি করছি। পিএইচডির পরে পোস্ট ডক্টরাল ফেলোশিপ করছি উচ্চতর গবেষণা করার জন্যে এমআইটি থেকে। এবং আমি এখনও ওষুধ উৎপাদনের কিংবা ওষুধ ফর্মুলেশনের জন্য যে কাজ, সেটা নিয়ে রিসার্চ করি এবং সেই কাজ জড়িত হচ্ছে আমাদের মস্তিষ্কের যে বিভিন্ন রোগ, তার মধ্যে একটা হচ্ছে আলজাইমার্স ডিজিজ, সেটা নিয়ে আমি কাজ করি, চেষ্টা করি কন্ট্রিবিউট করার। তো যারা শিক্ষার্থী উৎসব এবং তুলি, তাদেরকে আমার আন্তরিক অভিনন্দন, সাথে অভিনন্দন কৃতি বাবা মা যারা আছেন, তাদের অবদান কোনো অংশেই কম না। সেটা যারা ভালো করছে তাদের সবসময় মনে রাখতে হবে যে এই ফলাফল কোনো একক প্রচেষ্টায় আসে না। সারাদিন বই নিয়ে পড়ে থাকলেও এই ফলাফল আসে না, এর পিছনে বাবা মা, শিক্ষক, সমাজ সবারই অবদান আছে।
আর আমি আশীর্বাদ করি, দোয়া করি যাতে তোমরা ভবিষ্যতের পরীক্ষায় আরও অনেক ভালো করতে পারো। এবং মনে রাখতে হবে যে শ্রেণীকক্ষের পরীক্ষা কিন্তু জীবনের খুব ক্ষুদ্র পরীক্ষা। জীবনের প্রতিটা ক্ষেত্রে অনেক অনেক পরীক্ষা থাকে এবং সেটা শ্রেণীকক্ষে না, সেটা জীবনের বাইরে। মানুষের সাথে কথা বলা, বিভিন্ন ডিসিশন নেওয়া, জীবনের ডিসিশন নেওয়া, সম্মুখে এগিয়ে যাওয়া, প্রতিটা ক্ষেত্রেই অজস্র পরীক্ষা থাকে প্রতিদিন, প্রতি বছর। তো আমি আশা করি তোমাদের শ্রেণীকক্ষের পরীক্ষার মাধ্যমে তোমরা সেই পরীক্ষাগুলোতেও উত্তীর্ণ হও এবং সফলতা শুধুমাত্র পড়াশোনা করে হয় না, এজন্যে কঠোর পরিশ্রম এবং সেই পরিশ্রমটা কন্টিনিউয়াসলি করতে হবে। যে সফল হলে সেই সফলতা যদি ভাগ করে না দেওয়া যায়, সেই সফলতার কোনো মানে নাই। আমাদের জীবন ক্ষুদ্র, কিন্তু এই জীবনের তিনটা স্তরে আমাদেরকে চিন্তা করতে হবে। একটা হচ্ছে যে নিজেদের ভালো থাকা, এবং সেটার জন্য সফলতা দরকার, পরিশ্রম দরকার। এবং নিজে যখন সফল হব আমরা, তখন সেই সফলতা দিয়ে যাতে আমরা পরিবারের কল্যাণ করতে পারি ফার্স্ট। পরিবারের কল্যাণ করার পরে আমাদের চিন্তা করতে হবে আমরা যদি আরও পারি দু একজন মানুষের জন্য কিছু করতে হবে। আমরা যদি শুধু নিজের জন্যই বাঁচি, সেই বাঁচাটা সার্থক বাঁচা না। আমাদেরকে চিন্তা করতে হবে যে আমরা যদি সফল হই, সেই সফলতা কীভাবে আমরা ছড়িয়ে দেব। আমি যদি জ্ঞান অর্জন করি, সেই জ্ঞান কীভাবে ছড়িয়ে দেব। আমি যদি সঙ্গীত চর্চা করি, সেই সঙ্গীত দিয়ে অন্যকে কীভাবে আনন্দিত করব। তো কঠোর পরিশ্রমের কোনো শর্টকাট নাই। সেটা আমি যে প্রফেশনেই হোক, আমি একজন অটো চালাতে পারি, একটা মুদির দোকানদার হতে পারি, ক্ষুদ্র ব্যবসায়ী হতে পারি, অথবা বড় সরকারি কর্মচারী হতে পারি, কিন্তু কঠোর পরিশ্রমের কোনো শর্টকাট নাই। ঘরে শুয়ে থেকে বড় চিন্তা করলে কোনোদিনও সফলতা, কোনো অর্জন আসবে না। তো আমি আশা করব তোমাদের এই পরিশ্রমের ধারা অব্যাহত থাকবে, তোমরা নিজেদেরকে সাকসেসফুল করতে পারবা এবং তার সাথে নিজেদের পরিবার, সমাজ, দেশ এবং মানবের জন্যে তোমাদের সাফল্য বিকশিত করে ভালো কিছু করতে পারবা। আর তোমাদের ভবিষ্যতের পথ চলা সুগম হোক, সুন্দর হোক। অভিনন্দন আবারও, সুপ্রভাতকে ধন্যবাদ। আশা করি আপনারা আপনাদের এই কর্মকাণ্ড চালু রাখবেন। এটা খুবই মহতি একটা কর্মকাণ্ড। আপনারা শুধু নিজেদের স্বাস্থ্য ভালো করতেছেন না, আপনার সমাজের স্বাস্থ্যের জন্য কিন্তু উপকার করতেছেন। এই যে আজকে অনেক মানুষ হয়েছে, আমার খুব ভালো লাগছে যে না আরও মানুষ এখানে আসতেছে, কারণ সমাজের সার্বিক অবস্থা আসলে খুব একটা সুবিধার না। তো আমরা ক্ষুদ্র পরিসরেও যদি কিছু করতে পারি সেটাও অনেক কিছু। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। অত্যন্ত সুন্দর বক্তব্য উপস্থাপন করলেন আমাদের বিস্ময়। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে আসছি। আমরা সভাপতি মহোদয়ের সমাপনী বক্তব্যের আগে আমরা ক্রেস্ট এবং ফুল দিয়ে এই দুইজনকে শুভেচ্ছা জানাবো। প্রথমে দেবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ডক্টর আফতাবুল হক বিস্ময়।
আসেন আপনার একটা
সাথে
এইটা হচ্ছে অদ্বিতীয়।
এটা হাতে দেবা নাকি?
হ্যাঁ, আগে একটা ফুল দিই, ফুল।
ওর মার একটা ফুল দাও।
না,
হ্যাঁ ঠিক আছে,
ওর মা ও নিয়ে দিয়ে দিবে ওর মা।
আপনি হাত দিলে হবে, আপনার তাহলে আপনার
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে। এবার
বিস্ময় ভাই একটু এদিক তাকান।
বলছি যে মা তো ফুল পাই,
রূপকের দরকার নেই। উপহার দেওয়া হচ্ছে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের বিস্ময়। সভাপতি সুপ্রভাত বাংলাদেশ মাগুরা, প্রধান অতিথি বিস্ময় আছে আনিসুর রহমান খোকন। আমরা তাকে আমাদের উৎসব করিকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাই।
সবাই একটু তালি দিই।
হ্যাঁ, তাহলে এবারে ক্রেস্ট, কৃতি শিক্ষার্থী সম্মাননা ক্রেস্ট উপহার দিচ্ছি। আজকে উপহার প্রদান করছেন প্রধান অতিথি এবং সভাপতি। আমরা হাত দিয়ে তাদেরকে অভিনন্দন জানাই।
এই বছর তো শেষ, পরের বছর মানে এপ্রিল নাকি মাসে মানে শেষ হবে পরীক্ষা।
সবাই একটু হাততালি দিই।
আমরাও হাততালি দেবো না, আমরা ছবি তুলতেছি।
আমি প্রথমে জানাই আমার সুপ্রভাত পরিবারের সকল সদস্য সহ আজকের এই যাদেরকে আমরা সম্মাননা দিচ্ছি এবং বিশেষ করে আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি, প্রধান অতিথি আমাদের সন্তান বিস্ময়কে আমি সুপ্রভাত পরিবারের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আসলে আজকে অনেক ভালো ভালো কথা এখানে হয়ে গেছে, তা আমি একটু কথা বলবো অন্যদিকে যে আসলে আমরা যারা আছি, আমার মনে হয় আমাদের সন্তানদের ভবিষ্যৎ গড়ার বিষয়ে তাদের মাদের অনেক বেশি ভূমিকা। আমি বিশেষ করে দুইজনের পরিবার সম্পর্কে ভালো জানি। মাধব সারাদিনই থাকে বাইরে, তারপরেও তার একটা বড় ধরনের অসুস্থতা গেল। তার স্ত্রী যে তার প্রতি কি সমবেদনা জানাইছে এবং কি পরিশ্রম করেছে, এবং তার ছেলেটাও এই পরিবেশের ভিতরেও লেখাপড়া করছে। আর বাসনার কথা বলতে গেলে আসলে সে হলো অল ইন ওয়ান।
তার কারণ রূপক এখনও নাম রূপক, কিন্তু আমার মনে হয় ওর শিশু সুলভ আচরণ এখনো যায়নি। মানে তার পারিবারিক দায়বদ্ধতা, দায়িত্ব এখনো আইছে কিনা আমার সন্দেহ আছে।
এটা ভালো, এটা ভালো, খারাপ না।
তাই আমি বাসনা এবং আমার এই উৎসবের মাকে আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাই। বিষয়টা হলো যে আজকে এখানে যে সম্বর্ধনা দেওয়া হচ্ছে, আমরা সবাই যেটা বলছি, তোমরা যারা আজকে তোমাদের দিলাম আমরা, তোমাদের এখানে একটা বড় ধরনের উদাহরণ উপস্থিত আছে। এই বিস্ময় কিন্তু প্রচার বিমুখ একটা ছেলে, আমাদেরই সন্তান, ওর মা বউ হয় আমার আর বাপ হলো ভাই হয়। তারপরেও এই পরিবার, সে যে এত বড় একটা অবস্থানে আছে, সে কিন্তু কখনো তার প্রচার, তার কারণ আমরা অনেক সময় দেখি যে আমাদের ছেলে মেয়েরা ডাক্তারি পড়লি সারা মাগুরার লোক জানে, আর সে পিএইচডি করেছে, ডবল পিএইচডি বিদেশে আছে, এখানে এসে আমাদের সাথে ব্যায়াম করে, তাও আমার মনে হয় যে এই জায়গা বাড়ি না, ওর বাইরের কেউ মাগুরায় বেড়াতে আসে।
ফেলোশিপ করেছে।
তা যাই হোক, এইটা আমাদের বোঝার বিষয় আছে। তার ভিতরে মানে সে যে শুধু তার লেখাপড়াই না, এই পুকুরটা দেখে তার কষ্ট পাইছে, পুকুরে মাছ নাই তার জন্য কষ্ট পাইছে। আমরা এখানে সবাই নিয়মিত সবাই একসঙ্গে আসি না, মেলা লোক আসি না, এইটাও তার কষ্ট। তার কারণ এই যে একটা বোঝার ক্ষমতা, এই যে একটা অভিব্যক্তি, এটা সবার নাই। তা আমি বিস্ময়কে অনুরোধ করব যে তুমি যখনই দেশে আসো, যতটুকু সময় তুমি দিতে পারো, তোমার পরিবারের সময় দেওয়ার পরে তুমি আমাদের কাছে আসবা, তুমি আমাদের কাছে এসে নিজেদের সন্তানের মতো, তোমার কাছ থেকে আমাদের অনেক কিছু পাওয়ার আছে। যেরকম মাছ দেওয়ার ব্যাপারে কথা হলো, তা ওই বললো যে একটা মাছের অ্যারেঞ্জমেন্ট করা, পুকুরটা কেমন পরিষ্কার রেখে না। মানে এই যে মানসিকতা, এই মানসিকতাকে আমরা শিখতে হবে।
রূপক তো ঘুমিয়ে দিছে বাড়ি।
আর তোমরা যারা আজকে এই রেজাল্ট তোমাদের ভালো হয়েছে, এটা কিন্তু শেষ না, তোমাদের সামনে অনেক দিন পড়ে আছে।
নাই, ও ভাইছে তো।
তোমাদের এই পরিবারের মুখ উজ্জ্বল করবা, শুধু তোমার পরিবার না, তোমরা মনে করবা যে তোমরা কিন্তু এই সুপ্রভাত পরিবারের সন্তান। আমাদের অনেক কিছু নাই, অনেক লোক বল নাই, অনেক সামর্থ্য নাই, কিন্তু আন্তরিকতার অভাব নেই। তা আমি তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। সঙ্গে সঙ্গে বিস্ময় খুব তাড়াতাড়ি চলে যাবে, তার প্রবাসী জীবন আরও ভালো হোক, সে দেশের জন্য বিশ্বের জন্য কিছু করুক, এই আশাবাদ ব্যক্ত করি এবং সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে শেষ করছি আজকের এই আলোচনা সভা শেষ করছি। আমরা এরপরে সবাই যাব একটু পাশেই আমাদের একটু।